উপর বাঁধেন। আর কিছু আছে ফরজ, যেগুলা যদি পালন না করেন তাহলে আপনার সালাত হবে না। যেমন ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ না করলে নিজে সূরা ফাতিহা এবং ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ না করলে আপনার সালাত হবে না, স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। যদি বলেন পবিত্র কোরআনের সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াত সাত নম্বর সূরার কি হবে? সূরা আরাফ সাত নম্বর সূরা দুইশো চার নম্বর আয়াত, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইযা কুরিয়াল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মনোযোগ দিয়ে শ্রবণ করো আর কান লাগিয়ে শোনো, তাহলে হয়তোবা আল্লাহর রহমত তোমাদের উপর নাজিল হইতে পারে। ও ইমাম সাহেব, মুফতি সাহেব, এই আয়াতটা কি নাজিল হয়েছে আপনার উপর না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর? কার উপর? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। আর এই প্রেক্ষাপটটা ছিল মক্কা, এটা মাক্কিতে এই আয়াত নাজিল হয়েছে, মদিনায় না। আর মক্কায় তারা গ্যালজাম করতো কোরআন তেলাওয়াতের সময়, সেই জন্য নাজিল হয়েছে। তারপরেও যদি বলেন না না কোরআনের আয়াত, এটা মানতেই হবে। তো ভাই পবিত্র কোরআনে ছয় হাজার অধিক আয়াত আছে, আছে না নাই? কোন একটা আয়াত যদি না মানি তাই মুসলিম থাকবো? আচ্ছা, এই আয়াতটা মানতে গিয়ে যদি আর এক আয়াত ছেড়ে দেন, সূরা মুজাম্মিল তিয়াত্তর নম্বর সূরা বিশ নম্বর আয়াত, আল্লাহ ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে সহজ মতো কিছু পড়ো। যদি বলেন না না এটা সালাতে না, সালাতের বাইরে, আর ওটাও তো সালাতের কথা বলে নাই, তাহলে কোরআনের এক আয়াত মানলা আর এক আয়াত মানলা না। আল্লাহ বলেন কিছু হি মানলা কিছু মানলা না, কেমন কথা? কাইফা তাকফুরুন, কিভাবে অস্বীকার করো? কিছু মানো কিছু মানো না। অতএব এই ব্যাখ্যা নিতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। কার কাছ থেকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করছেন, যা সহিহ বুখারীর কিতাবুস সালাত ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত প্রথম খণ্ডের পাঁচশত সাতানব্বই নাম্বার পাঁচশো একানব্বই নাম্বার হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ভাই অধৈর্য হয়েন না, এই হাদিস দিয়ে শুধু প্রমাণ দেব না, আরো আছে। লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না। তো লিমান মানে এনি শখস এনি কাইন্ড, ইমাম পড়লে মুক্তাদির পড়া লাগবে না, এমন কথাই হাদিসটাতে নাই। তবু আপনারা বলছেন যে ইমামকে নিয়োগই করা হয় তার অনুসরণ করার জন্য, সুতরাং ইমাম যদি অনুসরণই করি তাহলে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বো কেন, বেয়াদবি হবে না? তো আমি বলি সানা পড়লে ওটা বেয়াদবি হয় নাই, তুমি মাসুরা পড়ো ওটা বেয়াদবি হয় না, সুবহান রাব্বিয়াল আলা পড়ো বেয়াদবি হয় না, সুবহান রাব্বিয়াল আজিম পড়ো ওটা বেয়াদবি হয় না, আরো কত কিছু তুমি পড়ো ওটা তোমার বেয়াদবি হয় না, কিন্তু সূরা ফাতিহা বললে বেয়াদবি হয়। রাসূল তো বলেছেন সূরা ফাতিহা পড়বা। তবে শুনুন, সহিহ বুখারী।
এর তিনশো নব্বই পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই আয়াত বা এই ধরনের সালাতে আগে কথা বলাটা জায়েজ ছিল, পরবর্তীতে আল্লাহ রাসূল নিষেধ করে দিয়েছেন যে কথা বলো না। তো এইবার বলছেন যে আমার সালাতে মনে হলো আমার সূরা নিয়ে কে জানি টানাটানি করতেছে। আচ্ছা, তোমরা কি আমার পিছনে কিছু পড়ে থাকো? তারা বলতেছে না মিয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ রাসূল আমরা পড়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা, পড়বে না, তবে ইল্লা বিফাতিহাতিল কিতাব, তবে সূরা ফাতিহা পড়বে। কি রাসূল ব্যাখ্যা দিয়েছেন কিনা? যদি বলেন এটা শুধু যখন ইমাম চুপ থাকবে তখন সূরা ফাতিহা পড়া যাবে, অন্য সময়ের জন্য না। ইমাম চুপ থাকলে পড়া যাবে, আর না অন্য সময়ের জন্য না। তো এবার আসুন আবু দাউদ মিশকাতের আটশো চুয়ান্ন নম্বর হাদিস, তাহকিক আলবানী প্রথম খণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাত আদায় করতেছিলেন। কিসের সালাত? উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাত আদায় করতেছিলেন। এরপরে সাহাবীরা ওই সালাতে কথা বলে উঠলো। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন ফিরে বললেন, কি ব্যাপার, তোমরা সালাতে কথা বলো নাকি? বললো হ্যাঁ আমরা পড়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, পড়বে না, ইল্লা বিফাতিহাতিল কিতাব, তবে সূরা ফাতিহা পড়বে। লা সালাত লিমান লাম ইয়াকরা বিহা, কারণ যে ব্যক্তি এই সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না। এই সূরা ফজরের সালাতে আল্লাহর নবী স্পষ্ট করে বলে দিয়েছেন। আপনি বলছেন এই হাদিস মানসুখ, কবে মানসুখ হলো, কে মানসুখ করলো, কত বড় সাহস কে? আমি তার নামটা জানতে চাই, কে মানসুখ করলো, কে মানসুখ করেছে? আশ্চর্য, রাসূলের হাদিস মানসুখ আপনি কি করে করলেন, তার দলিলটা কোথায়? এবার আসুন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত এর সাতশত একষট্টি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির সালাত অপূর্ণাঙ্গ, ওই ব্যক্তির সালাত অপূর্ণাঙ্গ, ত্রুটিপূর্ণ। যেই ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ল না, ওই ব্যক্তির সালাত হচ্ছে ফাইয়া কিদাজুন, অপূর্ণাঙ্গ, অপূর্ণাঙ্গ, অপূর্ণাঙ্গ। অপূর্ণাঙ্গ কিদাস শব্দের আরবি অর্থ হচ্ছে দুই এক মাসের বাচ্চা গর্ভচ্যুত হয়ে গেছে, যা কাজে লাগে না। ঠিক সালাতে যদি সূরা ফাতিহা পড়া না যায় তাহলে এই সূরা এই কি কাজে লাগে না, ওই সালাত কাজে লাগে না। তখন বলছেন না, ওটা তো ইমামের পিছনে না, এমনি পড়তে। তো সাহাবীরা তো বোকা ছিলেন না। রাবি আবু হুরায়রাকে জিজ্ঞাসা করতেছেন, আচ্ছা অরখলবাল ইমাম, যখন আমরা ইমামের পিছনে থাকবো তখন কেমনে পড়বো? তখন বলছে ইকরা বিহা ফি নাফসিকা, মনে মনে পড়বে। কি এর চাইতে বড় ব্যাখ্যা দরকার আছে? তোমরা মনে মনে পড়বে। স্পষ্ট করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তোমরা মনে, সাহাবী বলতেছেন, তাকে জিজ্ঞাসা করা হলো ইমামের পিছনে, আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো ইমামের পিছনে কেমনে পড়বো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ইকরা বিহা ফি নাফসিকা, তুমি মনে মনে পড়ো।
মনে মনে পড়লে তার ইমামের কোনো সমস্যা নাই। আর সূরা ফাতিহা এতই মজাদার একটা সূরা যে আল্লাহ তাআলা বান্দার সাথে কি করেছেন? ভাগ করেছেন, অর্ধেক বান্দার অর্ধেক আল্লাহ। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি রব্বি। বান্দা যখন বলে সমস্ত প্রশংসা আল্লাহর, তখন আল্লাহ বলেন বান্দা আমার প্রশংসা করলো। এইভাবে এইভাবে করতে করতে বান্দা যা চায় আমি তাকে তাই দিব। আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহার মধ্যে এমন প্রার্থনা রয়েছে যে এই প্রার্থনা আপনার যথেষ্ট, আর লাগেই না। সুতরাং এই আল্লাহ এবং বান্দার কথোপকথন কখন হবে? আপনি যদি সারা জীবন জামাতে সালাত আদায় করেন তাহলে আল্লাহর সাথে এই কানেক্টিং আপনার কবে হবে? যদি বলেন নফল সালাতে হবে, সুন্নত সালাতে হবে, আচ্ছা ভাই, কেউ যদি নফল সালাত না পড়ে, কেউ যদি সুন্নত সালাত না পড়ে, সে জাহান্নামে যাবে এমন ফতোয়া কেউ দিতে পারবে? পারবে না। তবে উচিত না পরিত্যাগ করা, এর মধ্যে অনেক সব রয়েছে, জেনে বুঝে এটা পরিত্যাগ করা উচিত না। কারণ আমি জানি না কখন আমার সালাত তরক হয়ে গেছে। কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কি দিয়ে এই যেই সালাত নফল পড়েছিলাম যদি ফরজের ঘাটতি হয়ে যায় তাহলে নফল দিয়ে তিনি পূরণ করে দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু কেউ এই ফতোয়া দিতে পারবে না যে ফরজ সালাতের পরে সুন্নত নফল যা আছে এটা যদি কেউ না পড়ে সে জান্নাতে যাবে না। আচ্ছা, একটা লোক সারা জীবন পড়লোই না, তাহলে আল্লাহর সাথে তার কথা কখন হলো? আল্লাহ আল্লাহ বললেন যে বান্দা আমার প্রশংসা করলে, আমার যখন তখন আমি বান্দা আমার প্রশংসা করলো, বান্দা আমার গুণ কীর্তন করলো, বান্দা আমার মহিমা বর্ণনা করলো, তা আল্লাহ কখন বলবেন? নাকি খালি আল্লাহ ইমামের সাথেই বলবেন আর কারোর সাথে বলবেন না?